আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি ওয়াল প্যানেলিং করতেছি বিনা প্লাস্টারে, আপনার একেবারে টাইলসের মতো দেখা যাবে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনারা এই ধরনের সিলিং বোর্ডের প্যানেল বোর্ডের কাজ আপনাদের বাসাবাড়ি, দোকানপাট, অফিস, শোরুম, রেস্টুরেন্টে আপনারা করে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আজকের এই ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন যে আমরা কোথায় কোথায় কাজ করি, কিভাবে কাজ করি, কি মালামাল দিয়ে কাজ করি, কত টাকা রেটে কাজ করি এবং আমরা কোন কোন জায়গায় কাজ করি। সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, এতে করে আপনারা কমপ্লিট একটা আইডিয়া পেয়ে যাবেন। আর যারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে করে আপনার উসিলা আরও দশজন মানুষ আমাদের এই ভিডিওটি দেখতে সক্ষম হবে এবং তারা কাজ করার আগ্রহী হবে। কারণ হলো এই বোর্ডটি ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে আরও বিশ পঁচিশ বছর আগ থেকেই পপুলার, ওখানে এগুলার কাজ চলে। আলহামদুলিল্লাহ এখন থেকে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোক, যে কোনো জায়গা থেকে হোক, আপনারা এই ধরনের সিলিং বোর্ডের হ্যাঁ অর্ডার দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা বাংলাদেশে সব জায়গায় এই বোর্ডের কাজ দিয়ে আপনারা আপনাদের ঘরকে সাজাতে পারবেন এবং আপনাদের বাসা বাড়ির দোকানপাট, শোরুমগুলো একেবারে দৃষ্টিনন্দন করতে পারবেন। আপনারা দেখছেন আমরা কিভাবে এই প্যানেলগুলো ইনস্টল করতেছি, একেবারেই কোনো ধরনের প্লাস্টার ছাড়াই। আপনারা দেখছেন আমরা খুবই সুন্দরভাবে এই কাজগুলো করতেছি। আপনারা দেখতে থাকেন যে কিভাবে আমরা কাজগুলো দেখি আর আমাদের বোর্ডের কোয়ালিটি কেমন আপনারা দেখেন। আপনারা যদি এগুলো এই কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন এই বোর্ডগুলো আমি বলেছি যে ইন্ডিয়া এবং পাকিস্তানে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাংলাদেশে আসছে নতুন। এখন থেকে আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার দিয়ে কাজ করে নিতে পারবেন, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না অথবা কোনো ধরনের অগ্রিম প্রদান করতে হবে না। বিনা অ্যাডভান্সে, বিনা অগ্রিমে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন ঘরে বসে। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নিত্য নতুন প্রতিদিনের কোনো না কোনো ভিডিও আপলোড করে থাকি, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। আমরা ওয়ালে কাজ করে থাকি একশো টাকা পার স্কোয়ার ফিটে এবং সিলিংয়ে কাজ করে থাকি একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে। সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাজগুলো করে নিতে পারবেন।
প্রিভিয়াস আপনারা দেখতেছেন আমাদের কাজগুলো চলছে, আমরা কিভাবে করি। অনেকেই পুরো ভিডিওটা না দেখে আপনারা বুঝতে পারবেন না। আপনারা দেখেন আমরা কিভাবে কাটিংগুলো করি, কিভাবে সিলিংগুলো লাগাই, আপনারা দেখলেই বুঝবেন। এখানে আমরা এই যেই কাটিংটা দেখতেছেন এটা আমরা করতেছি ওই যে লাইটে ইয়া সুইচ বোর্ড হবে ওয়ালে, এই সুইচ বোর্ডের জন্য আমরা এখানে কাটিংটা করেছি। আপনারা দেখেন এই সুইচ বোর্ডের সাথে কি সুন্দর অ্যাটাচ হবে, যে আপনারা ওই যে দেখেন, দেখেন এখানে সুইচ বোর্ড হবে। এই সুইচ বোর্ডের জন্য আমরা এখানে কাটিংটা করেছি। আপনারা দেখছেন এখানে সুইচ বোর্ড বসে যাবে। যেই ধরনের কাজ আপনারা করতে চাচ্ছেন আমরা করতে পারবেন, অসুবিধা নাই। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা দেখেন একটার পর একটা বোর্ড অনায়াসে ঢুকে যায়, একেবারে সুন্দরভাবে মিশে যায়। আমরা এখানে পলিগুলো তুলতেছি না, কারণ পলিগুলো তুললে মালের গ্লেজ আরও একশো একশো হয়, কারণ ওনাদের এখনও ফ্লোরিং করা বাকি আছে, ফ্লোর এখনও ফাঁকা হয়নি। তো সেই ক্ষেত্রে আমরা এখনও পলি তুলতেছি না যে ময়লা টয়লা পড়বে। তো পলি যে কোনো সময় তুলতে পারবে, আর পলিটা তুললে মালের গ্লেজ আরও সুন্দর হয়ে যাবে, আরও গ্লেজই দেখা যাবে। তো প্রিভিয়ার্স আপনারা যারা বাইরে থেকে দেখছেন, প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা কোনো প্রকার অ্যাডভান্স না করে ঘরে বসে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। আপনারা দেখছেন আমরা দুদিক থেকে কাজ শুরু করতেছি, আমাদের অ্যাভেলেবেল লোক আছে, আপনারা চাইলে ইনস্ট্যান্টও কাজ করাতে পারবেন এবং খুবই দ্রুত চাইলে তাও করতে পারবেন। আমরা এখানে মোট ছয়জন মানুষের কাজ করতেছি, আর এটি করতেছি এখন Cox's Bazar area, sorry Chattogram area, Chattogram Fatikchhari, Fakirhat, Chattogram ফকিরহাটে আমরা এই কাজটি করেছি, এই করতেছি। আপনারা দেখছেন যে কাজটি হচ্ছে। আপনারা চাইলে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অর্ডার দিয়ে কাজ করে নিতে পারবেন। আমরা ঢাকাতে থাকি, ঢাকাতেই আমাদের অফিস। আপনারা চাইলে ঢাকার আশেপাশে থেকে শুরু করে সারা বাংলাদেশে আপনারা অনলাইনে অর্ডার দিয়ে আপনার কাজগুলো করে নিতে পারবেন। আর যারা যারা কাজগুলো শিখতে চাচ্ছেন অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন, কাজগুলো শিখতে পারবেন। আর কেউ যদি মালামাল যদি কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা মালামালও সরবরাহ সরবরাহ করি সারা বাংলাদেশে। আপনারা পাইকারি রেটে আমাদের কাছ থেকে মালামাল নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যারা কাজ করবেন ভাবছেন অথবা করবেন করবেন ভাবছেন, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন প্রতিদিনের ভিডিও আপনারা দেখতে পারবেন। এতে করে আপনারা কমপ্লিট একটা আইডিয়া পেয়ে যাবেন।
এখানে ইটগুলো অনেক শক্ত, অনেক মজবুত, স্টিল প্যারাগিস্তুক ভেঙে যায় আপনারা দেখছেন। তবুও আমরা আসলে চেষ্টা করি যে যতটুকু সম্ভব যত সুন্দরভাবে কাজ করে যাওয়ার জন্য আমরা খুবই সুন্দরভাবে এবং এই আমরা আমাদের দক্ষতা টাকা কাজে লেগিয়ে দক্ষতা অনুযায়ী আমরা কাজ করে থাকি। আমাদের আছে সুদক্ষ মিস্ত্রি যারা খুবই সুন্দরভাবে যে কোনো পজিশনে কাজ করতে সক্ষম। আর বেশি কথা না বাড়িয়ে আমি কিছুক্ষণের মধ্যেই বিদায় নিচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে আপনাদের একজনের উসিলায় আমাদের আরও দশজন মানুষ এই কাজগুলো দেখতে পারবে। কারণ এগুলো আসছে নতুন, এই কারণে এগুলা বাংলাদেশের প্রচলন খুবই কম। তো আপনাদের উসিলায় দশজন মানুষ দেখতে পারলে আমাদের কাজের আরও পসিবিলিটি হবে এবং কাজের সুযোগ তৈরি হবে। তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।